মাওলানা তারিক জামিল একবার তার বয়ানে বাংলাদেশ সফরের একটি ঘটনা উল্লেখ করলেন। তিনি বলেন, আমি বাংলাদেশ থেকে ফিরছিলাম, পথে আমার পাশের সিটে পড়ল গৌরবর্ণের এক ব্যক্তির। ঘণ্টাখানেক আমি কোনো কথাই বলিনি। ভেবেছি ইংরেজি হয়তো আমি ভুলে গেছি। প্রায় পঁচিশ বছর হলো আমি ইংরেজি বলি না। তারপর ভাবলাম একে দাওয়াত দেওয়া দরকার, কিন্তু সাহস জোগাতে পারছিলাম না। এরই মধ্যে আমাদের সামনে খাবার পরিবেশিত হলো। এবার আর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। মনে মনে আল্লাহ তালার সাহায্য চাইলাম, হে আল্লাহ, জীবনে তো বহুত ইংরেজি বলেছি, তুমি আমাকে সাহায্য করো। তারপর তার সাথে কথা বলতে শুরু করলাম। আল্লাহ তালা ধীরে ধীরে ইংরেজি বলাটা আমার জন্য সহজ করে দিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, এই যে তোমরা সারা জীবন নাচছো, গাইছো, ডিস্কো গিয়ে জুয়া খেলছো এবং একে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে তোমাদের জীবন, তোমার হৃদয়কে একবার জিজ্ঞেস করে দেখো তো, এই বিশাল পৃথিবীটা কি এই উদ্দেশ্যেই সৃষ্টি করা হয়েছে? আমি তাকে খুব সহজেই বললাম, কিছু লোক কোথাও একত্রিত হয়ে নাচবে, গাইবে, পরস্পরে হাত বদল করবে, রাতভর শরাব পান করবে, তারপর বেহুশ হয়ে পড়ে থাকবে, সারা সপ্তাহের উপার্জন এক রাতে এনে ঢেলে দেবে, পরদিন সকালবেলা উঠে গাধার মতো আবার উপার্জন শুরু করবে। বলো, এটা কি কোনো মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য হতে পারে? সে আমার প্রশ্ন শুনে চুপ হয়ে গেল। বলল, এমন প্রশ্ন তো জীবনে আমাকে কেউ করেনি। আমি বললাম, তুমি আমার প্রশ্নের জবাব দাও। বলো, এই পৃথিবীতে আমরা কি জন্য এসেছি? এই তুচ্ছ কাজগুলোর জন্যেই কি আমরা এই পৃথিবীতে এসেছি? সে একটু ভেবেচিন্তে বলল, না। আমি বললাম, এগুলোই যদি জীবনের টার্গেট হয়, তাহলে আমরা তো জানি টার্গেট অর্জনের পর মানুষের জীবনে একটা সুখ ও স্থিরতা আসে, মানুষ শান্তি ও নিবিড়তা অনুভব করে। তুমি তোমার অন্তরকে জিজ্ঞেস করে দেখো তো, তুমি কি তোমার হৃদয়ে কখনো প্রশান্তি অনুভব করেছ? সে বলল, না। আমি বললাম, তাহলে তোমার জীবনে কোথাও একটা শূন্যতা আছে। আমি বললাম, আমরা এমন এক ইসলাম গ্রহণ করেছি যেখানে আমাদের জীবনের একটি পরিপূর্ণ চিত্র আছে, কিন্তু কি করব, আমরা তো নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মেরেছি। একথা বলে আমি তাকে ইসলাম বোঝাতে শুরু করলাম। আমি তাকে বুঝালাম ইসলাম একটি পবিত্র ধর্ম। ইসলামের বেশ কিছু সুন্দর দিক তার সামনে তুলে ধরলাম। কথা প্রসঙ্গে আমার মুখ থেকে অলক্ষ্যেই বেরিয়ে এলো, ইসলামে মদ পান সম্পূর্ণ হারাম, কারণ মদ মানুষকে পাগল বানিয়ে ফেলে।
সে আশ্চর্য হয়ে বলল, তোমাদের ধর্মে মদ হারাম? আমি বললাম, অবশ্যই। সে বলল, আমি তো সারা পৃথিবী ঘুরে বেড়াই এবং করাচিতে গিয়েই সবচাইতে ভালো মদ পাই। এ কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। মনে মনে ভাবলাম, এখন তাকে কি বলতে পারি। আমার হৃদয়টা যেন তখন ভেঙে চুরমার হয়ে গেল। মনে হলো মুসলমানরাই এখন কাফেরদের ইসলাম গ্রহণের পথে বড় বাধা। তবুও আমি তাকে বললাম, আমাদের দেখো না, আমাদের ধর্মের কিতাব পড়ো। বাস্তব জীবনে আমরা দুর্বল, আমাদের কিতাবের সব কথা আমরা মানতে পারি না, কিন্তু আমাদের ধর্মগ্রন্থ পূর্ণ সভ্য, তাতে কোনো খাত নেই। এবার নিজেদের বিবেক দিয়ে বিবেচনা করুন, আগে দাওয়াত কাদের জন্য জরুরি, মুসলিমদের জন্য না অমুসলিমদের জন্য? মূর্খতার সাথে বড় গলায় বলে থাকি যে নবী ও সাহাবীরা অমুসলিমদের কাছে দাওয়াত দিয়েছে, মুসলমানদের কাছে কিসের দাওয়াত?